ভারত বনাম বাংলাদেশের মধ্যে যে টেস্ট ম্যাচটি খেলা হলো, দ্বিতীয় টেস্ট ম্যাচের সম্পূর্ণ হাইলাইট বলবো এই ভিডিওতে। ভারত বাংলাদেশের মধ্যে দ্বিতীয় টেস্ট ম্যাচে বাংলাদেশ প্রথম ইনিংসে ব্যাট করতে নামে 233 রান করে এবং দ্বিতীয় ইনিংসে 146 রান করে অল আউট হয়ে যায়। এবং ভারত প্রথম ইনিংসে ব্যাট করতে নামে 285 রান করে এবং বাংলাদেশ টার্গেট দেয় 95 এবং দ্বিতীয় ইনিংসে ভারত ব্যাট করতে নামে 98 রান করে 3 উইকেটে জয়লাভ করে ইন্ডিয়া। ভারত 7 উইকেটে জয়লাভ করে এবং বাংলাদেশকে সর্বনাশ হার স্বীকার করতে হয় ভারতের কাছে এবং ভারত দুইটি টেস্ট ম্যাচেই জয়লাভ করলো। এর আগের ভিডিওতে বলেছিলাম যে ভারত দুইটি টেস্ট ম্যাচে জয়লাভ করবে এবং দুইটি টেস্ট ম্যাচে জয়লাভ করলো ভারত এবং বাংলাদেশ হোয়াইট ওয়াশ হলো টেস্ট ম্যাচে ভারতের মাটিতে আসে ওনার সর্বনাশ হার স্বীকার করলো বাংলাদেশ। এবং প্লেয়ার অফ the series হয়েছে রবিচন্দ্রন অশ্বিন এবং প্লেয়ার অফ the match হয়েছে যশস্বী জয়সওয়াল। প্রথম ইনিংসে 72 রান করেছিলেন এবং দ্বিতীয় ইনিংসে একটি দুর্দান্ত 51 রানের পারি খেললেন Yashasvi Jaiswal, man of the match হয়েছেন দ্বিতীয় টেস্ট ম্যাচে। এবং বাংলাদেশের ব্যাটিং লাইন প্রথম ইনিংসে ব্যাট করতে নামে মইনুল হক 107 রানের একটি পারি খেলেছেন দুর্দান্তভাবে 194 বলে এবং নাজমুল হোসেন 31 রানের পারি খেলেছিলেন। এবং ভারতের যে বোলার Jasprit bumrah 3 উইকেট নিয়েছিলেন প্রথম ইনিংসে এবং আর্শদীপ সিং 2 উইকেট নিয়েছিলেন। এবং ভারত প্রথম ইনিংসে ব্যাট করতে নামে Rohit sharma 23 রানের পারি খেলেন এবং যশস্বী জয়সওয়াল একটি 72 রানের পারি খেলেন, কে রাহুল 68 রানের পারি খেলেন, বিরাট কোহলি 47 রানের পারি খেলেন, শুভমন গিল 39 রানের পারি খেলেন। এবং প্রথম ইনিংসে ভারত রান করে 285 9 উইকেটে। এবং বাংলাদেশ বোলার মেহেদী হাসান 4 উইকেট নেয় 41 রান দিয়ে 6 ওভার 4 বল করে। সাকিব আল হাসান 4 উইকেট নেয় প্রথম ইনিংসে 78 রান দিয়ে 11 ওভার করে। দ্বিতীয় ইনিংসে বাংলাদেশ ব্যাটিং নামে সাদ্দাম ইসলাম একটি 50 রানের পারি খেলে 101 বলে এবং মুশফিজুর রহমান 37 রানের পারি খেলে 63 বলে। এন শান্ত ক্যাপ্টেন 19 রানের পারি খেলে 37 বলে। এবং ভারতের দুর্দান্ত বোলিং Jasprit bumrah 10 ওভার করে 17 রান দিয়ে 3 উইকেট নেয়, রবিচন্দ্রন অশ্বিন 13 ওভার করে 50 রান দিয়ে 3 উইকেট নেয় এবং আকাশদীপ 8 ওভার করে 20 রান দিয়ে 1 উইকেট নেয় এবং রবীন্দ্র জাডেজা 10 ওভার করে 34 রান দিয়ে 3 উইকেট নেয় এবং বাংলাদেশকে ধরাশায়ী করে ফেলে দ্বিতীয় ইনিংসে। এবং যশস্বী জয়সওয়াল দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করতে নামে 51 রানের পারি খেলে 45 বলে, বিরাট কোহলি 29 রানের পারি খেলে not out ছিলেন 37 বল খেলে, Rohit sharma একটি 8 রানের পারি খেলে এবং শুভমন গিল 6 রানের পারি এবং ঋষভ পান্ত একটি 4 রানের পারি খেলে বাংলাদেশের বিপক্ষে এবং বাংলাদেশের বিপক্ষে ভারত দুর্দান্তভাবে জয়লাভ করল। বাংলাদেশের বোলার মেহেদী হাসান 2 উইকেট নেয় 44 রান দিয়ে 9 ওভার করে এবং তানজিন ইসলাম 1 উইকেট নেয় 36 রান দিয়ে 5 ওভার 2 বল করে এবং বাংলাদেশ সর্বনাশ হার স্বীকার করে ভারতের কাছে এবং ভারত দুইটি টেস্ট ম্যাচেই জয়লাভ করলো বাংলাদেশের বিপক্ষে এবং বাংলাদেশ সর্বনাশ হার স্বীকার করলো ভারতের কাছে। এবং ভারত যে তিনটি টি-20 ম্যাচ খেলা হতে চলেছে সেই তিনটি টি-20 ম্যাচেও ভারত দুর্দান্তভাবে জয়লাভ করবে বাংলাদেশের বিপক্ষে এবং তিনটি টি-20 ম্যাচেই হার স্বীকার করবে ভারতের কাছে। বাংলা।